দুনিয়াতে পার্থিব আযাব, দুনিয়াতে গজব আসার কারণ কি? আজকে আমরা দেখতেছি যে এই অল্প বয়সে যে কত ধরনের বিপদ, কত ধরনের গজব আমরা দেখেছি। দুনিয়াতে গজব আসে কোনো গোষ্ঠীর উপরে, কোনো দেশের উপরে, এমনকি ব্যক্তিগত জীবনও গজব আসতে পারে। মানুষের পাপ যখন বেড়ে যায়, উপরে নিজের উপরে গজব আসলো, আসতে পারে সমাজের উপরে, আসতে পারে দেশের উপরে, আসতে পারে পুরা পৃথিবীর উপরে আসমানি গজব চলে আসতে পারে। এই গজব আসার কারণ কি? কেন এত গজব দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? মহান রাব্বুল আলামিন সূরা সেজদার একুশ বাইশ নম্বর আয়াতে বলেন, ওয়ালা নুযিকান্নাহুম মিনাল আযাবিল আদনা, নিশ্চয় আমি তাদের নিকটে অল্প শাস্তি আস্বাদন করাবো। মানে অল্প গজব আল্লাহ পাক রাব্বুল আলামিন দিবেন। এই পৃথিবীতে মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যেমন বন্যা দিয়ে থাকেন। আমরা দেখেছি যে কিছু দিন পূর্বে দুবাইয়ের মধ্যে কত বড় বন্যা হয়ে গেছে, যে বাড়িঘর পানিতে তলিয়ে গেছে, গাড়ি পানিতে টেনে নিয়ে যাচ্ছে। কত আল্লাহ পাক রাব্বুল আলামিনের গজব। এইটা বড় গজবের তুলনায় এটা কিছুই না, সাধারণত সামান্য একটু গজব। তারপর আমরা পূর্বে আমরা পৃথিবীতে দেখেছি যে কত বড় করোনার একটা মহামারী হয়ে গেছে। করোনার সময় দেখেছি যে মসজিদের মধ্যে মানুষ জায়গা দেওয়া যায় না, মানুষ সব সিধা হয়ে গেছে। কিন্তু করোনা চলে গেছে, মানুষ আবার উল্টা দিকে ফিরে গেছে। এসব ধরনের গজব আল্লাহ পাক রাব্বুল আলামিন দেশব্যাপী দিয়ে থাকেন। আজকে আমরা দেখতেছি যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এটা কি ভাববেন? এটা একটা আল্লাহর পক্ষ থেকে গজব, একটা আযাব। যেখানে আপনি যুদ্ধ দেখবেন, যেমন আপনি মনে করেন যে আজকে ফিলিস্তিনি ভাইদের উপরে জুলুম অত্যাচার করতেছে, এই জুলুম অত্যাচার শুধু এমনি আসে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলে দিয়েছে যারা জুলুম অত্যাচার করতেছে তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিবেন, আযাব দিবেন। কিন্তু গজব, প্রত্যেকটি গজব, প্রত্যেকটি আযাব হচ্ছে আমাদের নিজের হাতের কামাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে এইসব ধরনের কথাবার্তাগুলো বলেছেন। তো মহান রব্বুল আলামিন আযাব গজব দেন কোন কারণে? মানুষ উল্টা রাস্তা ছেড়ে দিয়ে সিরাতুল মুস্তাকিমের রাস্তা, জান্নাতের রাস্তা যেন ফিরে আসে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট আযাব এবং গজব দিয়ে থাকেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা নুযিকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আমি মহা শাস্তি দেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ছোট শাস্তি দিয়ে থাকি।
মিনাল আযাবিল আকবার, বড় শাস্তি দেওয়ার পূর্বে। কেন? লা আল্লাহুম ইয়ারজিউন, যেন তোমরা আমার দিকে প্রত্যাবর্তন করতে পারো, তোমরা আমার দিকে ফিরে আসো। তাহলে ছোট ছোট আযাব, একটা শুধু একজনের উপরে গজব এসেছে, রাস্তা দিয়ে যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে একটা হাত পা ভেঙে গেল, একটা হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, অথচ সুস্থ লোক। আল্লাহর পক্ষ থেকে একটা ছোট্ট আযাব গজব তার উপরে। কেন এই আযাবটা দিয়েছেন? যেন সে আল্লাহর দিকে ফিরে আসে, প্রত্যাবর্তন করে। একটা সমাজের উপরে টর্নেডো হলো, সমাজের বাড়িঘর যা আছে সবগুলো উড়িয়ে নিয়ে গেল, এই সমাজের লোকগুলো পাপিষ্ঠ হয়ে গেছে, যাতে এই লোকগুলো আল্লাহর দিকে ফিরে আসে। বন্যা এসে এলাকাকে এলাকা শেষ করে দিল, বন্যা এসে ফসলের জমি শেষ করে দিল। এগুলো প্রত্যেকটি আল্লাহর পক্ষ থেকে আযাব গজব। আজকে আমরা দেখতেছি যে বাংলাদেশের মধ্যে এত গরম যে মানুষ ঘরে থাকার মতো পরিস্থিতি নেই। এটা কি? এটা একটা আল্লাহর পক্ষ থেকে আযাব, আল্লাহর পক্ষ থেকে একটি গজব, মানুষ যেন আল্লাহর দিকে ফিরে আসে। মহান রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি, যার সামনে তার প্রতিপালকের আয়াত সমূহ দ্বারা নিদর্শন পেশ করা হয়, সুম্মা আরাদা আনহা, অতঃপর ওই ব্যক্তি কি করলো? মুখ ফিরিয়ে নিল। যেমন একটা গজব দিল, যেমন গরমের গজব, এই গজব পেয়েও মানুষ আল্লাহর দিকে ফিরে আসলো না, উল্টা দিকে চলতে থাকলো। যে কোনো একটা গজব কারোর উপরে পতিত হলো, গজবের পরে আযাবের পরে সে উল্টা দিকে পতিত হলো, আল্লাহর দিকে ফিরে আসলো না। মহান রাব্বুল আলামিন বলেন, ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সকল অপরাধীদেরকে কঠিনভাবে পাকড়াও করবেন, আযাব দিয়ে থাকবেন। আরো বড় আযাব তাদের জন্য অপেক্ষা করতেছে, যে তোমাদেরকে ছোট আযাব দিয়ে, ছোট গজব দিয়ে আমি সতর্ক করেছিলাম, আমার দিকে ফিরে আসো নাই, সামনে তোমাদের জন্য আরো বড় গজব, বড় আযাব তোমাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন।